বিস্মিল্লা রহমান রহিম দয়াময় পরুম দয়লু আল্লাহ নামে ইজাজ উলজিলাথিল অর্ব জিলজাল পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে ও এ সজ এথিল এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে অকল ইন

يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم بھنو بھنو ودر کی ودر کی تو فمن يعمل مثقال ذرة خيرا يره কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে এবং কেহ অনুপরিমাণ অসৎকর্ম করিলে সে তাহাও দেখিবে।